আমি বিস্তারিতভাবে আলোচনা করব এখানে কি কি শেখানো হবে, আবেদন পদ্ধতি অথবা পরীক্ষার পদ্ধতি করবেন, তার একটি ফ্রি সাজেশন পাবেন। এবং আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আটচল্লিশ জেলা সরকারি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের পঞ্চম ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটি সেই কাঙ্ক্ষিত ভর্তি বিজ্ঞপ্তি। আমি পঞ্চম ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলবে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস এবং বয়সসীমা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। লিখিত পরীক্ষার সময় বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং মৌখিক পরীক্ষার সময় হচ্ছে একুশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। আমি বিস্তারিতভাবে আলোচনা করব এখানে কি কি শেখানো হবে, আবেদন পদ্ধতি অথবা পরীক্ষার পদ্ধতি, সবকিছু নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি যে লিখিত ও মৌখিক পরীক্ষার দুইটি সাজেশন আমি আপনাকে দিয়ে দেব। একটি সাজেশন থাকবে সম্পূর্ণ ফ্রি এবং অন্য একটি সাজেশন থাকবে পেইড সাজেশন, যেটা পে করে নিতে হবে। সাজেশনের মধ্যে বিগত সময়ের প্রশ্ন নিয়ে আলোচনা থাকবে। দৈনিক দুইশো টাকা হারে ভাতা ও খাবারের ব্যবস্থা রয়েছে। এখানে উল্লেখ করা হয়েছে কোন কোন বিভাগের কোন কোন জেলায় থেকে আবেদন করা যাবে। আমি এই লেখাগুলো সম্পূর্ণভাবে আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আবেদন ফর্মের যে লিঙ্কটি রয়েছে সেটি আমি ডিসক্রিপশন বক্সে এবং আমার কমেন্টে দিয়ে রাখবো। আপনারা সেই লিঙ্কটি কপি করে গুগলে সার্চ করে এরকম একটি আবেদন ফর্ম পেয়ে যাবেন, যেখানে আপনারা এখানে আপনাদের নাম লিখবেন, এখানে ইমেল অ্যাড্রেস দিবেন একটা, এখানে আপনাদের মোবাইল নাম্বার দিবেন এখানটাতে, এখানে ফুল অ্যাড্রেসটা দিবেন এনআইডি কার্ডে যেটা আছে, এখানে দিবেন আপনার division, district, education and qualification, আপনার লাস্ট যেটা রয়েছে সিজিপিএটা এখানে লিখতে হবে। এখানে আপনার হচ্ছে কোন ইয়ারে সেটা পাশ করেছেন সেটা লিখতে হবে এবং আপনার বয়সটা এখানে লিখতে হবে। কম্পিউটার লিটারেসি, এখানে আপনি এর মাধ্যমে আপনাকে এখানে তিনটা অপশন রয়েছে, বেসিক, মিডিয়াম এবং এক্সপার্ট। আপনাকে অবশ্যই মিডিয়াম অথবা এক্সপার্ট সিলেক্ট করাটা ভালো হবে। আপনার কি পার্সোনাল কম্পিউটার আছে কিনা, অবশ্যই পার্সোনাল কম্পিউটার থাকতে হবে, আপনার এটা ইএস দিয়ে দেবেন। যাদের নাই তাদেরও ইএস দেওয়াটাই বেটার হবে, অথবা আপনি নাও দিতে পারেন, সমস্যা নেই, আপনি পরীক্ষা দিতে পারবেন। এখানে আপনি তিন মাস ক্লাস করতে পারবেন কিনা প্রতিদিন, সেটি আপনি ইএস দিয়ে সিলেক্ট করবেন এবং এখানে আপনার একটা ছবি দিয়ে দেবেন তিনশো ইন্টু তিনশো পিক্সেলের। আপনার যদি তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি না থাকে, আপনার যে কোনো ছবি গুগলে গিয়ে এখানে যদি লেখেন তিনশো ইন্টু তিনশো ইমেজ কনভার্টার, দেখবেন এইখানে আপনারা অনেক সাইট পেয়ে যাবেন যেখান থেকে ছবিটা আপলোড করেই আপনারা হচ্ছে এখানে ছবি আপলোড করে ছবিটা কনভার্ট করে নিতে পারবেন এবং তার মাধ্যমে হচ্ছে আপনারা এখানে ছবিটা আপলোড দিয়ে দিতে পারবেন। এরপরে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন এবং অ্যাপ্লাই করার পরে যে ফর্মটা আসবে সেটা ডাউনলোড করে নেবেন। এবং পরীক্ষার আগে আপনারা অবশ্যই এস এম এস এর মাধ্যমে পরীক্ষার স্থান, পরীক্ষা কয়টা বাজে হবে, এই সময়গুলো আপনারা আপডেট পেয়ে যাবেন আশা করছি।